মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি। হাচল দিয়া মুছে না কে আমার চোখের পানি, হায়রে মা জননী। মা গো, মা যখন বুকে টেনে নিয়েছে, সন্তান বলে, মা গো তোমার মতো লহে না কেহ, আমায় বুকে টানি। যার মা নাই মায়ের কথা স্মরণ করে, বলছে ভাই কান্দে আবার কান্দে ভাই, হাচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী চইলা গেলা কোন ছানায়, আমায় নিলা না। পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা, জীবন আমার যাইব কামনা, একটু ভাবনি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, ওনা দড়ে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দশে রইল বাবা দূরে তে এখন, তুমিও নাই বাবাও নাই, দুঃখিয়া বিয়া মনি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, মাগো তোমার মতো লয় না কেহ। আয় আমার বুকে আয়। সন্তান মায়ের কোলে বলে, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
আল্লাহু আকবার, জোরে বলো আল্লাহু আকবার। জানি না কার মা নাই বাবা নাই, যারা কাঁদলে মা হারাইছো, আজকের মুনাজাতে একটু মায়ের জন্য চোখের পানি ফালাবো ইনশাআল্লাহ। সাত বছর বয়সের সন্তানগুলা দেখবেন মায়ের গলা ধরে ঘুমায়, কথা বলেন ঠিক কিনা? মহিলাটা ডাক দেয়া বলেন, মা, সন্তানকে ডেকে বলছে, বাজান। কি মা? তোরে একটা কথা বলতে চাই আমি। কে বল। তুই যখন আমার পেটে ছিলি তোর আব্বা তখনই নিয়ত করেছিল তোকে হাফেজে কোরআন বানাবে, কিন্তু কপাল আমার খারাপ, তোর জন্মের আগেই তোর আব্বা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। ডাক দিয়া বলে, মা এখন আমার করণীয় কি? কয়, বেটারে, তোর বাবার মান্যত বা নিয়ত এটা আমি ভঙ্গ করতে পারবো না, তুই একটু রাজি হয়ে যা, চল আমি তোকে মাদ্রাসায় দিয়ে আসি। সন্তানটা চোখের পানি ফেলায় আর মাকে বলে, মা কেমনে তুমি ঘুমাবা, তোমার গলায় হাত দেওয়া ছাড়া আমার ঘুম আসে না রে মা, তুমি কেমনে ঘুমাবা আর আমি কেমনে ঘুমাবো? মা চোখের পানি ফালায় আর কান্দে আর বলে, বেটারি আমার চিন্তা তোকে করা লাগবে না, চল মাদ্রাসায় যাই। এই যে আমার এটার দিকে লক্ষ্য করেন, রুমালটার দিকে নে, এবার হুজুরের রুমালটা তুই দে বেটা। এই যে রুমালের ভিতরে টিস্যুর বক্সটা রেখে দিলাম আমি। ভাই, পরের দিন বিকালবেলা মা তার এতিম সন্তানকে সাথে নিয়ে যায় মাদ্রাসার দিকে। মাদ্রাসার বাউন্ডারির ভিতরে ওই যে মাদ্রাসা দেখে আসলাম, মঙ্গলপুর হাফিজিয়া মাদ্রাসা, আমাদের এটাও হলো মহিলা মাদ্রাসা। আমার ভাইরা, আমিও মাদ্রাসায় সতেরো বছর থেকে চাকরি করি রে, কত মা এতিম সন্তান নিয়ে যায় আর কান্দে আর বলে, হুজুর আমার ছেলের বাবা নাই, এতিমের কি একটু মাদ্রাসায় নেওয়া যাবে কি যাবে না? আমরা বলি এতিমরে দিয়া দেন, এতিমের ব্যবস্থা করে দেয় কে? জোরে বলেন না কে? আল্লাহ। মা নিয়ে গেছে হুজুরের কাছে, হুজুর ডাক দিয়া বলেন, কি খবর বলেন তো দেখি। কই, এতিম সন্তান নিয়ে আসলাম হাফেজে কোরআন বানাইতে। ভাই, ওই সময় হুজুরকে যখন মা ডেকে ডেকে বলে, হুজুর আমার এই মানিকের টুকরা যখন আমার গর্ভে, তখনই আর বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। আল্লাহু আকবার বলে। আমি ওর বাবার ওয়াদা পূরণ করার জন্য মাদ্রাসায় এনে দিলাম হাফেজে কোরআন বানাইতে। হুজুর, আপনি একটু ভর্তি করায় নেন। বিকালবেলা হুজুর সন্তানটা ভর্তি করায় নিয়ে নিল। আমার দিকে দেখেন, মা একমাত্র সন্তানের মুখের দিকে তাকায়া জীবনটা পার করে দেয়। সন্তান মায়ের দিকে তাকাইতে আসে, মা সন্তানের দিকে তাকাইতে আসে। মায়ের এক কদম বাড়ির দিকে যায় তো দুই কদম পিছনে আসে। আমি আবার এই সন্তানদের ছাড়া কেমনে বাড়ির ঘুমাবো? বিকাল হয়ে গেছে, মাগরিবের নামাজের পরে মাদ্রাসার হুজুর একখানা কায়দা দিয়া বলে, বেটা আয়, আপনারাও আমার সাথে পড়েন আর বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বলেন, বলেন আলিফ। হাতে এক পর্যায়ে ঘুমের ভাব চলে আসছে, মা ঘুমায়া গেছে। আজকে সাতটা বছর হলো, এখনো স্বামীর সঙ্গে তার দেখা সাক্ষাৎ স্বপ্ন জেগে হয় না। আজকে সাত বছর পরে আমার দিকে লক্ষ্য করেন, স্বামী স্ত্রীকে স্বপ্ন যোগে সাক্ষাৎ দিয়া বলে, বিবি রে, আজকে সাতটা বছর আমার কবরে আযাব চলতেছিল। বিবি, তুই যখন আমার ছেলে আব্দুল্লাহ, বলেন আল্লাহু আকবার, তুই যখন আমার ছেলে আব্দুল্লাহকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে আসলি, আমার ছেলে যখন মাগরিবের পরে হুজুরের সামনে বসে পড়েছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ আলিফ পড়া শুরু করে দিয়েছে, বিবিরা আমার ছেলের আলিফ আর বিসমিল্লাহ পড়ার বদৌলতে আমার আল্লাহ আমার কবরের আযাব মাফ করে দিয়েছে। হ্যাঁ বিবিরা, তোরে ধন্যবাদ, আমার কলিজার টুকরা সন্তানদের মাদ্রাসায় দিয়া তুই জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচাইলি। আমার ছেলে যেন হাফেজে কোরআন না হইয়া বের না হয়। পরের দিন সকালবেলা মার তো যখন ঘুম ভেঙ্গে গেছে, মা সকালবেলা চলে গেছে মাদ্রাসায়, সন্তানকে ডেকে ডেকে ডাক দেয়া বলেন, আয় মানিকের টুকরা আমার বুকে আয়, যাস না মাদ্রাসা থেকে কোথাও যাবি না রে। প্রথম রাত জীবনের পার হয়ে গেছে, মাও কান্দে সন্তানও কান্দে। মা তার শাড়ির আঁচল দিয়া সন্তানের চোখের পানি মুছে দেয়।